নমাজ আখতা একজনে পড়ি লইল, মনোযোগ দিয়া পড়ক, অমনোযোগ দিয়া পড়ক, শুদ্ধ পড়ক, ভুল পড়ক, তার কিরাত শুদ্ধ হোক না হোক, হে পড়িলা যদি কয়, হে নমাজ পড়িছে। আর নমাজ প্রতিষ্ঠা করা মানে অইল পাবন্দির সহিত নমাজর হুকুম আহকাম, কিরাত, রুকু, সজদা, অতা বড় মনোযোগর সহিত শুদ্ধ সঠিকভাবে আদায় করা এবং এটা মিস না করা বিনা ওজরে, ওটা অইল নমাজ প্রতিষ্ঠা করা। ওয়া ইকামিস সালাহ, এবং 3 নম্বর যে বুনিয়াদি জিনিস ইসলামর কওয়া অইছে, ওটা অইল যাকাত দেওয়া। ওয়া ইতাইজ যাকাহ, ইতাইজ যাকাহ। যাকাত শব্দর অর্থ অইল পাক পবিত্র করা। জাক্কা ইউজাক্কি, মাদ্রাসার তালাবা কিছু বুঝবা, এটার অর্থ অইল পবিত্র করা। আমরা জন্তু, হালাল জন্তুরে যখন জবা করি, কোরআনে মজিদে আইছে, ইল্লা মা যাক্কাইতুম, জবা করি লইলে এটা পবিত্র অই যায়। ওটার থাকিয়া আমরা পীর অকলে কইন না নি, তজকিয়ায়ে নফস, তজকিয়া, তজকিয়ায়ে নফস মানে যাকাত থাকিও আইছে তজকিয়া। তজকিয়া মসদর বাবে তাফইলর, তালাবা যারা পড়িতা মাদ্রাসাত তারা বুঝবা, মানে পবিত্র বানানি, অন্তররে পবিত্র বানানি, ওটারে তজকিয়ায়ে নফস কয়। কোরআনর মধ্যেও বিভিন্ন জাগাত ই শব্দ ব্যবহার অইছে। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. قد أفلح من تزكى, যে পবিত্র অই গেছে, হে সফল কাম অই গেছে, কামিয়াব অই গেছে। قد أفلح من تزكى, পবিত্র। যাকাত আদায় করলে বাকি যেটা মাল মানুষের কাছে থাকবো, তার উপার্জিত সম্পদ, সেটা পবিত্র অই যাইব গিয়া। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। নিশ্চিতভাবে সেই মানুষ কামিয়াব, সফল কাম, সাকসেস। মান তাজাক্কা, যে পবিত্রতা অবলম্বন করছে, তার জাহির বাতিন, বার ভিতর সারারে পবিত্র করছে। ওটার থাকি তজকিয়ায়ে নফস, পীর অকলে কইন তজকিয়ায়ে নফস করা লাগবো। মানে তজকিয়ায়ে নফস মানে নফসরে, দিলরে, অন্তররে পবিত্র বানানি, অন্তররে কিলা পবিত্র বানানি হয়? অন্তররে মানুষে কিলা পবিত্র বানাইতো? অন্তর আপনার কাপড় ইটার মধ্যে ময়লা লাগি যায়, যদি নাপাকি লাগি যায়, অপবিত্র অই যায়, ইটারে পবিত্র করার লাগি ধোয়া লাগবো না? না, ধইয়া পানি দিয়া ইটারে পাক পবিত্র করতে লাগবো। আপনে অপবিত্র অই গেছইন, গোসল ওয়াজিব অইছে, গোসল করছইন নিয়ম ভাব মানিয়া, আপনে পবিত্র অই গেছইন, আপনার কাপড় পবিত্র। পবিত্রতা ইসলামর অর্ধেক কওয়া অইছে হাদিস শরীফর মধ্যে। আপনে গিয়া নাপাক কাপড় লইয়া গিয়া নামাজ পড়িলেন যদি, অইবো নি? নামাজ অইবো নি? বদন পাক, কাপড়া পাক, ইটা মসজিদো সবাই মক্তবো পড়ানি অয় না? না। পবিত্রতা ইটা বহুত বড় জিনিস। ইসলামে আমরারে পবিত্রতার শিক্ষা দিছে, খালি বাহ্যিক পবিত্রতা না, আন্তরিক পবিত্রতা, সব জিনিসর মধ্যে পবিত্রতারে গুরুত্ব দিছে। একজন মুসলমান আপাদমস্তক, তার বার ভিতর, তার চলাফেরা, তার আচার ব্যবহার, তার লেনদেন, তার ব্যবসা বাণিজ্য, তার ঘরর বারর সারা কাজকর্ম খুব বালা পবিত্র অইতে লাগবো। পবিত্র, আপনার ব্যবহারও পবিত্র অইতো, সব পবিত্র। মাল পবিত্র অইতো, মাল কামাইতা ঠিক আছে, দেওয়া তো কার? আল্লায় দিছইন। আচ্ছা, পরে আমি মাতিমু। তাজকিয়া নফস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করইন, عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال: سئل رسول الله صلى الله عليه وسلم: أي الناس أفضل؟ قال: كل مخموم القلب صدوق اللسان. قالوا: صدوق اللسان نعرفه، فما مخموم القلب؟ قال: هو النقي التقي لا إثم فيه ولا بغي ولا حقد ولا حسد، أو كما قال النبي صلى الله عليه وسلم. আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে জিজ্ঞাসা করা হয় যে, হে আল্লাহর নবী, উত্তম মানুষ, বালা মানুষ, আফজল, বালা, উত্তম, শ্রেষ্ঠ মানুষ কোন মানুষ? أي الناس أفضل؟ قال, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উত্তর কইন, كل مخموم القلب صدوق اللسان। প্রত্যেক সাফ সুতরা দিলআলা মানুষ, সাফ সুতরা দিলআলা মানুষ, হে বালা মানুষ। সাদুকিল লিসান, যে কথার সত্যবাদী হয়, তার মুখ থাকি সত্য কথা বাহির হয়, বালা। মাহমুমুল কলব, মাহমুম শব্দ অইছে খামামতু আল বাইতা, আরবিতে কওয়া হয়, আমি ঘররে সাফ করছি, ঝাড়ু দিছি। অউ শব্দ থাকি এই শব্দ গঠিত অইছে। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করইন, ইটার অর্থ তো আমরা বুঝছি না। একজন মানুষ তার জবানর সাচ্চা, মুখর সত্য, সত্যবাদী, এ কথা তো আমরা বুঝলাম যে মিছা মাতে না, ঠকে না, ভুল কথা গালে না, গালাগালি করে না, সত্য কথা কয়, হাছা কথা কয়, ই মানুষ তো সাদুকুল লিসান, ইটা তো আমরা বুঝছি, সাহাবায়ে কেরামে কয়। তবে মাহমুমুল কলব, দিল পরিষ্কার মানুষ কে, ইটা আমরা বুঝছি না, ইটারে ব্যাখ্যা দিতে লাগবো। ব্যাখ্যা ছাড়া আমরা ইটার মর্ম বুঝতে পারি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইন, হুয়া তাকিয়ুন নাকিয়্যু, সেই ব্যক্তি তাকি, যে অতি পরহেজগার, হারাম থাকি বাঁচে, হারাম থাকি বাঁচে, পরহেজগার। পরহেজ মানে বাঁচা। আপনারে ডাক্তরে ঔষধ দিছে, মেডিসিন দিছে, আপনার রোগ অইছে, সুগার রোগ অইছে, আপনারে ডাক্তরে কইছে মিষ্টি খাইতা না, চিনি খাইতা না। অউ চিনির থাকি পরহেজ করা, বাঁচা, অগু তাকওয়া। ইসলামর মধ্যে হারাম থাকি যেটা নিষেধ করছে আল্লায়, ডাক্তরে না, আল্লায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে জিনিস থাকি নিষেধ করছে, ওটার থাকি বাঁচিয়া চলার নাম অইলো পরহেজগারি। ওটারে আরবি ভাষায় তাকওয়া কওয়া হয়। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করইন, ভালো মানুষ, উত্তম মানুষ কোন মানুষ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন, কুল্লু লাগতো না, বেশ সম্ভব করতাম না। কুল্লু মাহমুমিল কলবি সাদুকিল লিসানি, কুল্লু মাহমুমিল কলবি সাদুকিল লিসানি। প্রত্যেক দিল, পরিষ্কার দিলআলা মানুষ বালা, এবং যে সত্যবাদী হে বালা। সাহাবায়ে কেরামে ব্যাখ্যা আল্লাহর কাছে, আল্লাহর নবীর কাছে চায়, মাহমুমুল কলব, পরিষ্কার দিলআলা মানুষ কে মানুষ, কোন মানুষ?